তোমরা জেনে শুনে সত্য গোপন করো না, সৎকার্য নিজে সম্পাদন করো, তারপর সংশ্লিষ্ট বিষয়ে অন্যদের করতে বলো। প্রতিশ্রুতি ভঙ্গ করো না, কাউকে অন্ধভাবে অনুসরণ করো না, ঘুষ আদান প্রদানে লিপ্ত হও না, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না, লোকজনকে মসজিদে যাওয়ার পথে বাধা দিও না, সীমালঙ্ঘন করো না, কেননা আল্লাহ সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না। আল্লাহর রাস্তায় খরচ করো, এতিমদের দেখাশোনা করো, শিশু সন্তানকে পূর্ণ দুই বছর দুগ্ধপান করাও, সদ্গুণ দেখে শাসক নির্বাচন করো। ধর্ম গ্রহণের ক্ষেত্রে কোনো জোর জবরদস্তি নেই। প্রতিদান কামনা করে দানকে বিনষ্ট করো না, প্রয়োজনে সহযোগিতা করো, কখনো সুদের সাথে জড়িত হইও না। যদি ঋণী অভাবগ্রস্ত হয় তবে তাকে সচ্ছলতা আসা পর্যন্ত সুযোগ দাও। আমানত রক্ষা করো, ঋণের বিষয় লিখে রাখো, গোপন তথ্য অনুসন্ধান করো না। পরনিন্দা করা থেকে বিরত থাকবে, সমস্ত নবীদের উপর বিশ্বাস স্থাপন করবে। তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজে নিষেধ করবে। মহাবিশ্বের সৃষ্টি নিয়ে গভীরভাবে চিন্তা করো। পুরুষ ও নারী উভয়ই তাদের কৃতকর্মের সমান প্রতিদান পাবে। মৃতের সম্পদ তার পরিবারের সদস্যদের মাঝে বন্টন করতে হবে। এতিমের সম্পদ আত্মসাৎ করো না, যাদের সাথে রক্তের সম্পর্ক তাদের বিবাহ করো না, অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না, অন্যের সাথে ভালো ব্যবহার করো।